এই যে দেখেন সবকিছু মিলে পুলছে সাড়ে চারশো টাকা আমি মনে করি যে এই বাংলাদেশ জেলায় আমাদের চাইলে নিতে যে যে ধরনের কাজ করবে সেই ধরনের কাজ অনুযায়ী আমাদের কাছে নিতে পারবে আর যদি বলে যে আমরা জেলায় আমাদের এই মুহূর্তে ভিডিও কলে দেখে শুনে নেবে আর চাইলে আমাদের সপ্তাহে ভিজিট করে নেবে আমাদের লোকেশন ঢাকা মিরপুর দশ নম্বর শাহালি প্লাজার মার্কেট একটি তিনটি বিল্ডিং বাদ দিয়ে চার নম্বর বিল্ডিং সুমন প্লাজার মার্কেট দুই তলা আইটি বাজার বিডি স্ক্রিনে দিয়ে নম্বরে যোগাযোগ করে বিস্তারিত ডিটেলস আপনারা জানতে পারবেন